হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটি নতুন Recipe বা নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এটা কি লিখিয়ে দিয়েছি আমি ফার্স্টে, এটা হচ্ছে no sugar bread malai cake. তো কেক না বানিয়েও আমরা মালাইয়ের কেকের যে টেস্টটা হয় ওটা এনজয় করতে পারবো। নর্মালি পাউরুটি তো সবার বাড়িতেই থাকে, তো পাউরুটি দিয়ে আমি এই মালাই কেকটা বানিয়েছি, no sugar bread malai cake. তো চলো আজকে এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, দেখো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে বন্ধুরা। আমার কথায় বিশ্বাস না করে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখতেই পারো। বানাতে বেশি কিছু আহামরি উপকরণও লাগবে না, আর সময়টাও খুবই কম লাগবে। মাত্র 10 মিনিট শুধু এই রাবড়িটা বানাতে লাগবে। 10 মিনিটের কম সময়ের মধ্যেই এই ইনস্ট্যান্ট একদম Bread মালাই কেকটা রেডি হয়ে যাবে, একদম মুখে দিতেই মিলিয়ে যাবে, এত সুস্বাদু। আর তুমি না বললে কেউ বুঝতেই পারবে না যে এটাকে তুমি পাউরুটি দিয়ে একটা Bread Malai Cake বানিয়েছো। তো চলো আজকে আমাদের এই লোভনীয় রেসিপিটা, আমাদের এই সুস্বাদু রেসিপিটা আজকে শুরু করা যাক। দেখো, দেখতেই পাচ্ছ এটা খুবই সুস্বাদু হয়েছে, খুবই নরম তুলতুলে, একদম দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। তো চলো আজকে আমরা শুরু করি Bread Malai Cake. তো এই জন্য আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে দেখতেই পাচ্ছ একটু একটু জল আছে। তো এখানে যেহেতু আমি নো সুগার বানাচ্ছি, তো ওই জন্য আমি কোনো চিনি অ্যাড করব না। এখানে আমি 2 টেবিল চামচ তাল মিশ্রি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে তাল মিশ্রির জায়গায় চিনিটা নিতে পারো, কিন্তু চিনিটা খাওয়া কিন্তু একদম হার্মফুল আমাদের জন্য। ইটস মানে খুবই হার্মফুল ফর our health. তো প্লিজ চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করো। আমি সবগুলো Recipe চেষ্টা করি তোমাদের চিনি ছাড়া করে দেখাতে। তো দেখো তাল মিষ্টিটাকে আমি একটু জল দিয়ে এভাবে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আর লাড়বো না, এখানে একটু জল অ্যাড করেছি, আমি ঢাকনা দিয়ে দিয়েছি যাতে ক্যারামেলটা যখন বাষ্প হয়ে জলটা নিচের দিকে পড়বে তো একদম ক্যারামেলটা সুন্দরভাবে হয় ক্যারামেলটা। তো পছন্দ মতো কালার আসার জন্য আমি এই তাল মিষ্টিটাকে ক্যারামেল করছি। যাই হোক, তো দেখো দেখতেই পাচ্ছ আশা করছি। কিন্তু ক্যারামেলটা হওয়ার পর পছন্দ মতো যখন কালারটা এসে যাবে তখন তোমরা যখন তরল দুধটা দিয়ে দিবে, এখানে আমি 3 কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি নর্মাল। তো ঠান্ডা দুধটা দেওয়ার সাথে সাথে এখানে দেখবে এটা জমাট বেঁধে গেছে।
তো এই ক্ষেত্রে তোমাদের ভয় পাওয়ার কোনোই কারণ নেই। এটা কিন্তু দুধের সাথে যখনই মিশতে শুরু করবে দুধের কালারটা চেঞ্জ হতে শুরু করবে। তো আমরা যেই কালারটা আনতে চাই এই Bread মালাই কেকে, তো ওই কালারটা দেখো কতটা সুন্দর একটা কালার এসেছে। তোমরা চাইলে এখানে এই আমি যে একটা এলাচ দিলাম, এই এলাচটা অ্যাভয়েডও করতে পারো, এটা অপশনাল। যদি তোমাদের এলাচের গন্ধটা মালাই কেকে ভালো লাগে তো দিতেও পারো, আর যদি ভালো না লাগে তো নাও দিতে পারো। তো যাই হোক, এখানে আমি দেখো মিষ্টতার জন্য আমি এখানে আবার সুগার অ্যাড না করে এখানে কিন্তু তাল মিষ্টি বা প্লাম ক্যান্ডিটাই অ্যাড করছি। এখানে আমি 1/3 কাপ মতো নিয়েছি হচ্ছে গুঁড়ো দুধ, দেখতেই পাচ্ছ 1/3 কাপ এটা হচ্ছে গুঁড়ো দুধ, আর 1/4 কাপ নিয়েছি হচ্ছে তাল মিশ্রি। এটা আমি মেপেই নিয়েছি 3 কাপ দুধের জন্য। তো গুঁড়ো দুধটা এই কারণে দেওয়া যাতে দুধটা আমার টানাতে বেশি সময় না লাগে আর খুবই তাড়াতাড়ি এই মালাইটা রাবড়িটা হয়ে যায়। রাবড়ির না তো মালাই মিল্কটা আর কি রেডি হয়ে যায়। তো ওই জন্যই আমি এখানে মিল্ক পাউডারটা অ্যাড করছি যাতে আমার সময়টা কম লাগে। দেখো ফুটে উঠছে, আর আমি এটা অনবরত নাড়তেই থাকবো, কনস্ট্যান্টলি নাড়তে হবে যাতে কোনো দলা বেঁধে না থাকে। গুঁড়া দুধটা আর মিষ্টিটা মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সর উঠে এসেছে। তো এদিকে আমি তিনটে তিনটে 6টা পিস পাউরুটি নিয়ে নিয়েছি। ধারগুলো আমি কেটে নেব এভাবে। বাস, এখানে আর কোনোই কাজ নেই। একটা পাত্রে পাউরুটিগুলো শুধু বিছিয়ে দিতে হবে। আর ওটা ওই দুধটা এদিকে ঠান্ডা হচ্ছে, এটা কিন্তু একদম গরম গরম দেওয়া যাবে না, তাহলে আবার পাউরুটিগুলো একদম গলে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। যাই হোক, তো দেখো দুধটা পুরোটা ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। বেশি গরমও দেওয়া যাবে না, আবার বেশি ঠান্ডাও দেওয়া যাবে না। এটা একদম হালকা গরম দিতে হবে। হালকা হালকা গরম অবস্থায় এটাকে আমি পাউরুটি যে বিছিয়ে নিয়েছি এখানে আমি ঢেলে দিচ্ছি। এটা আমি ফ্রিজে রাখবো, ওই জন্য আমি এটাতে রাখছি। তারপর আমি সার্ভিং ডিশে পরিবেশন করে তোমাদের দেখাবো। তো দেখো আমি মালাইটা চতুর্দিকে আমি ছড়িয়ে দিচ্ছি। মালাই থেকে দেখো অনেকটা সর, একদম কত সুন্দর একটা কালার এসেছে। আমাদের সেই তাল মিশ্রিটা ক্যারামেল করার জন্য এই কালারটা এসেছে। তো তোমরা যদি এই কালারটা না চাও, মানে সাদা হইলে কোনো সমস্যা নেই, তো তাহলে তোমরা এই ক্যারামেলের পার্টটা স্কিপও করতে পারো, কিন্তু করলে কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো আমার ঢালা হয়ে গেছে, একটু মালাই দুধ আমি রেখে দিয়েছি এক্সট্রা। আর ওপর থেকে দেখো কিছু কাজু আর আলমন্ডস, কাঠবাদাম কুচি করে আমি সাজিয়ে দিচ্ছি। তোমাদের কাছে পেস্তা বাদামটা থাকলে ওটাও দিতে পারো, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। তো দেখো এখানে আমি কিছু কিশমিশও দিয়ে দেব। তো দেখতে কতটা সুন্দর লাগছে। এটাকে আমি এখন ইচ্ছে করলে খেতে পারো, কিন্তু এটাকে আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর এটাকে বার করব। তো কিছু কিশমিশ আমি দিয়ে দেব। কিশমিশটা দিতে আমার মনে ছিল না। তো বাদামটা দেওয়াতেও অনেকটা সুন্দর লাগছে, পেস্তা বাদাম দিলেও অনেকটা সুন্দর লাগতো, কিন্তু ওই তো হাতে নাগালে ছিল না তাই দিতে পারলাম না। তোমাদের কাছে যদি থাকে হাতের কাছে অবশ্যই দিতে পারো। দেখো কিশমিশগুলো আমি এভাবে কিছু কেটে দিয়েছি আর কিছু আস্ত আছে এখানে, তো ওগুলো আমি ছড়িয়ে দিলাম, দেখতে আরো সুন্দর লাগছে। তো এটাকে আমি ফ্রিজে রেখে দেব, যখন সার্ভ করব তখন নামিয়ে আমি এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। এটা অবশ্যই ঠান্ডা ঠান্ডাই সার্ভ করতে হয়। তো খুবই সিম্পল একটা Recipe, একদম সময়ও লাগে না, সময় খুবই কম লাগে, আর মালাই কেকের টেস্টটাও পাওয়া যায়। খুবই ইজি একটা Recipe, অবশ্যই বাড়িতে ট্রাই করবে তোমরা। আর ট্রাই করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন হলো, কেমন লাগলো খেতে এই সিম্পল ডেজার্ট রেসিপিটা। তো এটা তোমরা যে কোনো অকেশনেও ট্রাই করতে পারো, যেমন বাড়িতে কোনো গেস্ট এলে তখন হঠাৎ এসে গেল, কিছু নেই, দুধ আর পাউরুটি রয়েছে, আর তো নর্মাল বানিয়ে দিতে পারবো, খুবই ভালো লাগবে এটা। আর কেক বানাতে গেলে যে ঝামেলাটা, ওই ঝামেলাও পোহাতে হলো না, পাউরুটি দিয়ে আমরা Bread মালাই কেকটার টেস্টটা নিতে পারলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। আর এটার দুধটা কিন্তু খুবই টেস্টি ছিল, আর পাউরুটিগুলো একদম দুধে টইটম্বুর হয়ে গেছিলো, নরম একদম মুখে দিতেই মিলিয়ে যাচ্ছিল, এতটা মজার হয়েছে। তো কি বলবো বন্ধুরা, বুঝিয়ে তো শেষ করতে পারছি না। তো তোমরা বানিয়ে খেলে অবশ্যই আশা করছি বুঝতে পারবে। তো ওপর থেকে আমি কিছু মালাইটা ছড়িয়ে দিচ্ছি, এটা আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম অন্য একটা পাত্রে, ওটা আমি ছড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। আমাদের no sugar bread malai cake is ready to serve. এখন এটাকে যাকেই দিবে সেই তোমার প্রশংসা করতে বাধ্য, এটা এতটাই টেস্টি হয়েছে। আর সময়ও কম লাগে, উপকরণও আহামরি কিছুই লাগে না, পাউরুটি আর দুধ আমাদের ঘরেই থাকে। অবশ্যই বানিয়ে দেখার অনুরোধ রইল, বানিয়ে দেখো কেমন লাগে অবশ্যই জানিও। Thanks for watching me. এতক্ষণ যারা আমার সাথে ছিলে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye, stay tune.